জালিয়াতি ও প্রতারণার দায়ে আমেরিকার আদালতে অভিযুক্ত হওয়ার পর এবার ভারতের আদানি গ্রুপের সাথে দুটি চুক্তি বাতিল করল kenya. আদানির সাথে থাকা বিমানবন্দর ও জ্বালানি প্রকল্পের দুটি চুক্তি বৃহস্পতিবার বাতিল ঘোষণা করেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। আদানি গ্রুপের দুর্নীতি নিয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ বা তথ্য পাওয়া গেলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
আদানি গ্রুপের সাথে থাকা কেনিয়ার জ্বালানি ও এভিয়েশন খাতের দুই প্রকল্প বাতিলের ঘোষণা দিয়েছেন কেনিয়ার প্রেসিডেন্ট। এ সময় কেনিয়ার পার্লামেন্টে থাকা আইন প্রণেতারা প্রেসিডেন্ট রুটোকে সাধুবাদ জানান। পার্লামেন্টে এই গুরুত্বপূর্ণ ঘোষণার সময় অস্থিরতা ও নাশকতা দমনে ভারী অস্ত্রশস্ত্র সহ সেনা মোতায়েন করা হয়েছিল। বৃহস্পতিবার দেয়া ঘোষণায় দেশটির প্রেসিডেন্ট উইলিয়াম রুটো জানান, দেশের পরিবহন মন্ত্রণালয় এবং জ্বালানি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়কে আদানি গ্রুপের সাথে থাকা এই দুটি চুক্তি তাৎক্ষণিকভাবে বাতিলের নির্দেশ দিয়েছেন তিনি। প্রেসিডেন্ট রুটোর ঘোষণায় কেনিয়ার পার্লামেন্ট সদস্যদের উচ্ছ্বাসই প্রমাণ করে এই দুটি চুক্তির বিরুদ্ধে নেতিবাচক মনোভাবই ছিল সবার মধ্যে। চুক্তি অনুযায়ী জোমো কেনিয়াটা ন্যাশনাল এয়ারপোর্টের সম্প্রসারণ কাজে এক দশমিক আট বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা ছিল আদানি গ্রুপের। এর পরিবর্তে বিমানবন্দরটি পরিচালনার দায়িত্ব ত্রিশ বছরের জন্য তাদের হাতে দেওয়ার কথা ছিল kenya সরকারের। চুক্তিটির শর্তাবলী জুলাইয়ে ফাঁস হওয়ার পর বিক্ষোভ করেন বিমানবন্দর কর্মীরা। তাদের ধারণা ছিল আদানির সাথে এই চুক্তি হলে চাকরি হারাতে পারেন তারা। এমন চুক্তি হলে প্রকল্পে বড় ধরনের দুর্নীতি হতে পারে, এমন আশঙ্কাও করেছেন অনেকে। kenya নিজেদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশি বিনিয়োগকারীদের কাছে বিক্রি করে দিচ্ছে বলে মন্তব্য করেন সমালোচকেরা। বিমানবন্দর সম্প্রসারণ চুক্তির পাশাপাশি বিদ্যুৎ পরিবহন লাইন তৈরিতে আদানির সাথে হওয়া সাতশো ত্রিশ মিলিয়ন ডলারের একটি চুক্তিও বাতিল করেছেন কেনিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেছেন, তার সরকার এখন এই দুই চুক্তি নিয়ে পুনরায় আলোচনার জন্য নতুন বিকল্প বিনিয়োগকারীদের সাথে যোগাযোগ করবে। প্রেসিডেন্টের ঘোষণার পর দেশটির রাজধানী নাইরোবিতে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন সেখানকার বাসিন্দারা। তারা জানান, আদানি গ্রুপের সাথে হওয়া চুক্তিগুলো ছিল জটিল ও অলাভজনক। এগুলো বাতিল করায় প্রেসিডেন্ট রুটোকে ধন্যবাদ দিতে চান বলে জানান তারা। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।